হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি অনেক দিন পরে একটু বেরোলাম রাস্তার দিকে, আর কিছুদিন পর যদি বেরোই তাহলে খুব ভালো লাগে একটু তোমাদের সঙ্গে কথা বলতে। প্রথমে সকালবেলা উঠেই শুরু হলো কাজের তোড়জোড়, তারপর তো আজকে বৃহস্পতিবার, আরও তো বেশি কাজ থাকবে। তো সেই সঙ্গে একটু হনুমান এলো, পুজো করে এসে যখন দেখি না এলো, সেই তাকে রম্ভা দেওয়ার জন্য আমি চলে এলাম এখানে। ভয়ে ভয়ে তাকে রম্ভাটা দিলাম, দিয়ে তারপর খুব মন আনন্দ লাগছে। তো তো প্রথমে যখন হাঁটছিলাম, কথাটা বলছিলাম, তখনই ভাবছিলাম যে ব্লগটা করব, কারণ পিছনে ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো লাগবে এবং কথাগুলো শুনতেও খুব মনোযোগ দিয়ে সবাই শুনবে। তারপর দেখলাম যে বিকেলে তখন মানে রান্না করব, কাজ করব, অনেক কিছু ঝামেলার ব্যাপার আছে, সেই জন্য তখন বন্ধ করে দিয়ে আবার শুরু করলাম বিকেলে। তো বিকেলে এই যে এখন দেখতেই পাচ্ছ যে ছেলেকে হচ্ছে মেয়েকে সোয়েটার পরাচ্ছি, ওকে রেডি হতে বলছি, তখন থেকেই রেডি হচ্ছেই না, কারণ এখন শীত পড়ে গেছে। জানি তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি চলে আসবো, ছেলেকে ছেড়ে দিয়ে যাব, ছেলে এখন ঘুমিয়ে পড়েছে, সেই জন্য মেয়েকে তাড়াতাড়ি বলছি যে তুমি রেডি হও, তাড়াতাড়ি যাব, গিয়ে আবার ফিরে আসতে হবে, এসে আবার রান্নাবান্না করতে হবে, কতটাই ঝামেলার ব্যাপার। তো মেয়ে তো কিছুতেই রাজি হচ্ছিলো না। তারপর সোয়েটার পরিয়ে টুপি পরিয়ে একটা টিপ দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে রওনা দিলাম।
আর একটু জল না খাইতে হবে না, হ্যাঁ খাইতে হবে।
তুই এদিকে ঘুর।
ভোলা বাবার জয় কি, ভোলা বাবার জয় কি?
কে বিলটি বিটি ব্লুটুথ কাই টিক দাও দেখি, চলো।
তুমি তো বিল্লা
তো এখন মেয়ে আবার হাঁটতে শুরু করলো, হেঁটেই যাচ্ছে, কত অঙ্গি ভঙ্গি, কোথাও যাওয়ার কথা বলে কতটাই আনন্দ করে, কতটা বায়না করে, সেটা তো তোমরা ওকে দেখেই বুঝতে পারো। এবং প্রতিটি ঘরে ছোটো শিশু আছে, তাদেরকে দেখেই অনেকটা মানুষ অনুভূতি করতে পারে। আর এখনকার ছেলেরা অনেকটাই আগের থেকে বুদ্ধিমতী, কারণ ওদের বুদ্ধির সঙ্গে আমাদের বুদ্ধির একদমই খাপ খাবে না। ওরা হচ্ছে আমাদের থেকে আরও উন্নত ধরনের বুদ্ধি, কিন্তু পড়াশোনার করতে বললে তখন পড়াশোনা কেউ করতে চাইবে না। আর যখনই বলবে, ম্যামকে বলছে, শুনলাম একজন, আমি মেয়েকে স্কুলে ছাড়তে গেলাম, একজন ম্যামকে বলছে, আগো ম্যাম তুমি ছড়িটা আগে রাখো না, ছড়িটা নামিয়েও তো তুমি আমার সঙ্গে কথা বলবে। এইরকম যদি ম্যামকে বলে তাহলে আমিরা কী করে বলবো। ফাইনালি এখন আমরা কেনাকাটা করে বাড়ি চলে এলাম। আর আজকে তো অনেকেই কমেন্ট করেছে, অনেকেই কমেন্ট করেছে, তো আমি তো খুব খুশি যে কারণ এত মানুষ কমেন্ট করেছে আমাকে, আমার তো খুব ভালো লাগছে। তারপর হচ্ছে একটা কথা কি যে আজকে সকালে হচ্ছে হনুমানকে মানে কলা দিলাম নিজের হাতে, তো সেটা খাইয়েছিলাম, এতটাই ভয় করছিল যে কি করব। তো তারপর যাই হোক শেষমেশ কলাটা দিলাম, আর দিয়েই খুব খুশি হলাম, অনেকটা আনন্দ হলাম যে ভালো লাগছে, নিজে অনেক দিন থেকে হাতে দেবো হাতে দেবো ভাবছিলাম। তো ওদের হাতটা খুব নরম, মানে খুব একটা বেশি শক্ত নয়, ওদের হাতটা খুব নরম ছিল। প্রথমে ভয় পাচ্ছিলাম যে কি করবে, মারবে নাকি, আর হচ্ছে শুনেছি অনেকে চড় মেরেছে, সেটাও ভয় পাচ্ছিলাম খুব। তারপরে যে আমার মা দেখো শুনছে কিভাবে আমি কথা বলছি, দেখে এতটাই ভয় পাচ্ছিলাম যে দেবো নাকি দেবো না, দেবো নাকি দেবো না। তারপর শেষমেশ দিয়েই ফেললাম যে যাই হোক দিয়ে ফেলবো, সকালবেলা ঠাকুরের পুজো করে নিয়েছি মানে ও কিচ্ছু বলবে না আমাকে। তারপর দিয়ে দিলাম। তো ওর বিকেলে দেখতেই তো পেলে যে এরকম কেনাকাটা করতে গেছিলাম, আর সেটা কি এনেছি সেটা তো তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করব। তবে আজকের একটা খুশির খবর যে তোমরা এতটাই কমেন্ট করছো যে মানে আমার খুব ভালো লাগছে যে এতদিন পরে আমি মানে সাত থেকে আটটা কমেন্ট পেলাম। অনেকে ভাবছে যে এটা কিছু ব্যাপার নয়, এগুলো আমাদের কাছে মামুলির ব্যাপার হতে পারে, কিন্তু আমি নতুন মানে আমার কাছে অনেক আনন্দ। কারণ যারা কোনো দিন একটাও কোনো জিনিস কিনতে পারে না, তারা যদি বছরে একটা যদি জিনিস কিনে তাহলে তারা অনেকটাই আনন্দ করে। তো আমিও সেই রকম। আমি তোমরা অনেকে ভাবছো যে এত কিছু বলার কি দরকার আছে, এটা আমার বলার দরকার। যারা আমার ফ্যামিলি পরিবারে আছে তারা অনেকটাই খুশি হবে, আর আমি নিজে বিশেষ করে খুশি হব। আর সেই খুশির সংবাদটা, কারণ দুঃখের সংবাদটা যদি তোমাদেরকে জানাতে পারি তাহলে আমি খুশির সংবাদটা কেনই বা জানাবো না, তো সেই ভেবেই আমি জানাই। তো বর্তমান সবাই ভালো আছে, সুস্থ আছে, তোমরাও দেখতে থাকো এবং তোমরাও সুস্থ থাকো, আগামী দিন তোমাদের ভালো কাটুক এটা আমি চাই। তো আজকের এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আর আমার মেয়ে তো এখন ফুচকা এনে সেখানে খেয়েছে, আবার ফুচকা এনে এখানেও খেতে বসে গেছে। এই দেখো কুচুমা কই, দেখছো না? সেখানে এত বায়না যে দোকানকে ঝালাপালা করে দিয়ে চলে এসেছে। মুখ দেখো কিরকম। হ্যাঁ টাটা করো সোনা মা, টাটা মা, টাটা করো।